মানুষের রিজিক কমে যায় চারটি বদ অভ্যাসের কারণে কিছু বদ অভ্যাস রয়েছে যার কারণে মানুষের রিজিক কমে যায় রিজিকের ভিতরে প্রশস্ততা থাকে না রিজিকের ভিতরে বরকত কমে যায় এই ধরনের থেকে আমাদেরকে দূরে সরে আসতে হবে নাম্বার নাম্বার এক হচ্ছে ওয়ান সুদ খাওয়া অনেক মানুষ আছে দেখবেন সুদ খায় আল্লাহ তালা যেটাকে নিষেধ করে দিয়েছে সেটা সে এমন ভাবে খাওয়া শুরু করে আবার সে পাচক্য নামাজও পড়ে দাড়িগুলো পেকে গিয়েছে নামাজের সর্বপ্রথম কাতারে এসে দাঁড়ায় আবার সুদের কারবারও করে এরকম মুসল্লি সমাজ আছে না নাই এই জন্য খবরদার সুদের কারবার করা যাবে না আল্লাহ আলামিন সুদকে হারাম করে দিয়েছেন এবং হারাম ইনকাম যারা করে তাদের ঘরের ভিতরে কখনো শান্তি আসে না কখন তাদের ঘরের ভিতরে শান্তি আসবে না আল্লাহ পাক রব্বুল আলমিন এ ব্যাপারে পবিত্র কোরআনুল কানিমের ভিতরে নিজে বলে দিয়েছেন আল্লাহ তালা নিজে বলছেন তিন পাড়া ছয় নম্বর পৃষ্ঠার তিন নাম্বার লাইন সোরা বাকার দুইশত পঁচাত্তর নাম্বার আয়তাল্লাহ বলছেন আল্লাহ তালা ব্যবসা করেছেন হালাল আর সুদের কারবারকে করেছেন হারাম আল্লাহ তালা দুইশো ছিয়াত্তর নম্বর আয়াত সুরা বাকারার ভিতরে আল্লাহ জানিয়ে দিয়েছেন ইয়ম হাকুল্লাহ রিবা ওয়ুরবি সদাকাত সদাকা ডোনেশন করলে দান করলে আল্লাহ তালা তার সম্পদের ভিতরে বরকত দান করে কিন্তু যারা সুদ খায় এই যারা সুদখোর তাদের সম্পদের ভিতরে আল্লাহ তালা কখনো বরকত দান করেন না সুতরাং রিজিক কমে যাবে এক নাম্বার যে বদব্যাস সেটা হচ্ছে সুদ খাওয়ার কারণে এবং তাদের নামাজ তাদের রোজা কোনো ইবাদাত আল্লাহ তালা কবুল করবে না এবং সবচেয়ে নিম্ন গুণা হচ্ছে আপন মায়ের সাথে জেনা করার গুণা এই সুদ থেকে দূরে সরে আসতে হবে নাম্বার টু দ্বিতীয় নাম্বার যে বদব্যাস যেটা থেকে আমাদেরকে দূরে সরে আসতে হবে সেটা হচ্ছে অকৃতজ্ঞ বান্দা হওয়া যাবে না আমাদের অনেকেই আছে আল্লাহ শুক্রিয়া আদায় করে না আল্লাহতালা এত কিছু দিয়েছে তারপর তালার সাথে নাফরমানি করে অকৃতজ্ঞ বান্দাদের রিজেক আল্লাহতালা কমিয়ে দেন আল্লাহফাকরবদুল আরমিস সুর ইব্রাহিমের সাত নম্বর আয়াতে একটি অংশে বলেছেন লা ইন শাকারতুমলা আজি দেন নাকুম ওলা ইনকাফরতুমিন না দেবী রাসাদিন আল্লাহতালা বলছেন যারা আমি আল্লাহ নিয়ামতের শুক্রিয়া আদায় করবে আমি আল্লাহ তাদেরকে বাড়িয়ে দিব কিন্তু যারা নিয়ামতের শুক্রিয়া আদায় করবে না অকৃতজ্ঞ বান্দা হবে আমি আল্লাহতালা তাদের নিয়ামতকে ছিনিয়ে নিব এবং তাদের জন্য রেখেছি ভয়াবহ আজাদ সুতরাং ও কৃতজ্ঞ বান্দা হওয়া যাবে না নাম্বার 3 তিন নাম্বার হচ্ছে যারা গুনাহের কাজ বেশি করে যারা গোপন গুনাহের কাজ বেশি করে গোপনে আল্লাহর ভয় যাদের অন্তরে নাই গুনাহের কাজ গোপনে গোপনে বেশি করে আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের রিজিক সংকীর্ণ করে দেন রিজিক তাদের প্রশস্ত হয় না যাদের ভিতরে তাকু আছে তাদের রিজিক আল্লাহ তাআলা বাড়িয়ে দেন আল্লাহ তাআলা নিজেই বলে দিয়েছেন সূরা আরাফের 96 96 নাম্বার আয়াত নয় নাম্বার পারা দুই নাম্বার পৃষ্ঠা এক নাম্বার লাইন আল্লাহ বলেন ولو ان اهل القرى امنوا واتقوا لفتحنا عليهم بركات من السماء والارض যারা ইমান এনেছে এবং আল্লাহর প্রতি ভয় আছে অর্থাৎ আল্লাহর প্রতি ভয় থাকলে সে গুনাহের কাজ করতে পারে না অর্থাৎ যে গুনাহের কাজ করে না আল্লাহর ভয় অন্তরে ফিট করে রাখে আমান মুত্তাকাউ লা ফাতাহনা আলাইহিম বারাকাতিন মিনাস সামাআ ওয়াল আরদ আসমান ও জমিনের বরকতের দরজাগুলো তাদের জন্য খুলে দেওয়া হয় বলেন সুবহানাল্লাহ সুতরাং তিন নাম্বার হচ্ছে গুনাহের কাজ করা যাবে না গোপনে পাপ কাজ করা যাবে না আল্লাহর ভয় অন্তরে ফিট করতে হবে এবং চার নাম্বার হচ্ছে যে বদব্বাস সেটা হচ্ছে উদাসীনতা হওয়া যাবে না অলস হওয়া যাবে না উদাসীন ব্যক্তি যারা রয়েছে তারা কিন্তু কখনো সফলতা অর্জন করতে পারে না তারা উদাসীন যারা এই সমস্ত ব্যক্তিরা কোরআন থেকে গাফেল যারা নবীজ সাল্লা সাল্লামের সুন্না থেকে গাফেল যারা আল্লাহ তালার বিধান থেকে গাফেল যারা উদাসীন হয়ে রয়েছে আল্লাহ পাক রব্বুল আলমী তাদের রিজিককে সংকূর্ণ করে দিবে সুতরাং এই বদ্যাস থেকে আমাদেরকে দূরে সরে আসার তৌফিক দান করেন এবং বেশি বেশি করে আল্লাহ তালা ইবাদত করে আমাদের রিজিকের ভিতরে যাতে করে প্রশস্ত করতে পারি আমাদের রিজিকের ভিতরে আনতে পারি আল্লাহ তালা সেই তৌফিক আমাদেরকে দান